হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো দেখো, আজকে আবারও আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে সকালটা শুরু হয়েছিল কিন্তু বেশ ঝলমলে আকাশ, রোদ, ঝলমলে আকাশ, প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে। তো আজকে সকালে ফুল গাছের টবে জল দিয়ে আসার পর আমি কিন্তু সমস্ত ফুল তুলে এনে স্নান সেরে পুজো সেরে রান্না করতে বসে গেছি। এখানে আমি সকাল সকাল শাকগুলোকে আগে কালকে যে শাকগুলো নেওয়া হয়েছিল শাকগুলোকে ভালো করে ধুয়ে কেটে কুটে তারপর কিন্তু রসুন ছাড়িয়ে নিয়েছি, আর পাঁচফোড়ন লঙ্কা তেলে দিয়ে শাকগুলো ভেজে নেব। ভাবছি অনেকদিন থেকে ভাবছিলাম যে লাল শাক রান্না করব, তো লাল শাক পাচ্ছিলাম না, তো তারপর আমি কিন্তু লাল শাকটা পেয়ে গেছি। আর লাল শাক কিনে এনে মানে বাজারে গেলে হয়তো পাওয়া যাবে, কিন্তু বাড়িতে আমাদের যে বাজার মানে দিতে আসে আর কি, তো সেই ছেলেটার কাছে লাল শাকটা ছিল না। তো বাজার থেকে নিয়ে আসা হয়েছে লাল শাকটা, কিন্তু খেতে খুব ভালো লাগে আমার। তো লাল শাকটা রান্না করছি, পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেলে দিয়ে রসুন কুচি দিয়ে, পেঁয়াজ কিন্তু দিইনি আমি, লবণ হলুদ পরিমাণ মতো মিষ্টি দিয়ে ভেজে ভেজে সামান্য একটু জল দিয়ে, আর আগে কিন্তু আমি ভেজে রেখেছিলাম বাদাম। লাল শাকটা কিন্তু বাদাম ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর অনেক সময় কিন্তু আমরা যেটা খাই অনুষ্ঠান বাড়িতে লাল শাকটা নারকেল কোড়া দিয়ে, এটাও কিন্তু খুব ভালো লাগে। তো আমার আজকে ইচ্ছে হয়েছিল খুব যে বাদাম ভাজা দিয়ে নারকেল এই লাল শাক বানাবো, তো সেই কারণের জন্য আমি লাল শাক নিয়ে এসেছিলাম আর লাল শাকটা বানালাম। কিন্তু বাদামটা আমি গোটা গোটাই দিয়ে দিলাম, অনেক সময় ভেঙে দিলেও হয়। তো শাকটা হয়ে গেল। শাকটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি মাছটা রান্না করে নেব। আর প্রায় রান্না কালকেকার কিছু কিছু রান্না করা আছে, আর হচ্ছে ভাতটাও সকালেই হয়ে গেছে। আমরা তো সকালে বাড়ির অন্যান্য সদস্যরা ভাত খায়, কিন্তু আমি সকালে খুব একটা ভাত খাই না। ছাতু শরবত বা বলতে পারো দই চিড়ে, শুকনো মুড়ি, ছোলা এইসব খেতে আমার ভাতের থেকে কিন্তু বেশি ভালো লাগে। আর ওটা খেয়ে একটু হালকাও থাকা যায়। ভাত খেলে কিন্তু দুপুরে আর সেরকম খিদেও পায় না আর ভালোও লাগে না। ওই কারণে আমি দিনের বেলায় 10টার সময় কিন্তু ভাত খাই না, দুপুরবেলাতে একবার ভাত খাই। আর বলতে গেলে কি রাত্রিতেও কিন্তু আমি ভাত খাই না, ভাত খেতে আমার ভালো লাগে না, রাত্রিতে আমি রুটি খাই। আর ভাতটা কোনো কোনো দিন হয়তো ইচ্ছা হলো তখন আমি হয়তো একটুখানি ভাত খেয়ে নিলাম, মনের মতো সবজি থাকলে মানে ডাল কিংবা এঁচোড়ের তরকারি কিংবা কোনো রসা এসব থাকলে কিন্তু তখন রাত্রিতে একটু ভাত খেতে ভালো লাগে দেখবে। তো যারা ভাত খাও আর কি, তো আমার কিন্তু ভালো লাগে না, তো আমি রাত্রিতে ভাত খাই না খুব একটা। তো দেখো শাকটা হয়ে গেল। আর তারপর দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই মাছগুলো কালকে আনা হয়েছিল, তো কালকে রুই মাছটাও আনা হয়েছিল, রুই মাছটা রান্না করেছিলাম। আর এই বাটা মাছগুলো কিন্তু আমি রেখে দিয়েছিলাম আজকে রান্না করব বলে। তো সবগুলো রান্না করব না, কিছুটা রেখে দিচ্ছি। আর 8 পিস মতো মাছ রান্না করব। আর তার সঙ্গে কিন্তু আমি বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আলু, বেগুন, টমেটো আর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা আর সর্ষে পোস্ত বাটা দিয়ে একটুখানি জিরে বাটাও দেবো। দিয়ে আমি কিন্তু মাছটাকে একটা অন্যরকমভাবে রান্না করব। এইরকমভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর দেখবে সব দিনের তুলনায় যদি অন্যরকমভাবে রান্না একটু করো তো খেতে আলাদাই স্বাদ লাগে আর খুব ভালোও লাগে। তো আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, আর ধনেপাতা আর একটু টমেটোও নিয়েছি। তো এইরকম করে খুব খুব একটা বড় মাছ কিন্তু আমার খেতে ভালো লাগে না। রুই বলো, কাতলা বলো বা অন্যান্য বড় সাইজের মাছ, যে কোনো মাছ, বড় মাছ বলো, আমার কিন্তু আর খেতে ভালো লাগে না। চিকেন খেতেও আমার ভালো লাগে না। তো এই ছোটো ছোটো মাছগুলো বা ডিমের অমলেট করে যে ঝোলটা হয় না, মানে অমলেটটা ভাজার পরে যে ঝোল বানানো হয়, সেই ঝোলটা দিয়ে ভাত খেতে ভালো লাগে। আবার অনেক সময় কি হয়, ওই ডিম সিদ্ধ করে ডিমটাকে ভেজে বড় বড় মোটা মোটা সাইজের আলু দিয়ে ঝোল করলে খেতে ভালো লাগে। আর অন্যান্য আমার কিন্তু বড় মাছ বলো বা চিকেন বলো বা মাটন বলো, এগুলো খেতে খুব একটা রুচি হয় না। আর সেজন্য আমি কিন্তু খাওয়াও কমিয়ে দিয়েছি, খুব ভালোও লাগে না আমার। তো হচ্ছে আর আমার একটা জিনিস কী লাগে সব সময় মনে হয়, চিকেনটা খেতে গেলেই মনে হয়, অন্যেরা তো অনেকেই খায়, আমার বাড়ির সদস্যরা তো খায়ই, কিন্তু আমার ভালো লাগে না, রান্না করতে হয় ওই জন্য। তো চিকেন খেতে বা মাটন খেতে আমার মনে হয় খুব একটা মানে মুরগি বলো বা ছাগল বলো, তাদেরকে মেরে ফেলা হয়, তারপর মাংসটা পাওয়া যায়, এই কারণের জন্য আমার খুব ভিতর থেকে একটা খুব কষ্ট হয়, ওই জন্য খেতে আর ভালো লাগে না। তো আগে খেয়েছি খুব, খেতে ভালো লাগতো, তো এখন আর অতটা ভালো লাগে না। তবে হ্যাঁ, কারোর বাড়িতে গেলে বা কেউ রান্না করলে খেতে দিলে তখন হয়তো একটুখানি খাই। তো দেখো আলু বেগুনগুলোকে আমি তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে ভেজে নিচ্ছি। আর তার সঙ্গে আমি টমেটো কুচিটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচিও দিয়ে দিলাম, আর লবণ হলুদ দিয়ে দিলাম, আর একটুখানি আদা জিরে পেঁয়াজ রসুন সমস্ত বাটা একটুখানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে ভেজে ভেজে একটুখানি কষতে দিলাম, আর ঢেকে ঢেকে এটাকে কষবো। তো এখন আমি চলে এসেছি কিন্তু বাইরে, আমাদের বাইরের আমি একটা পুঁই শাকের গাছ লাগিয়েছিলাম। তো সেই পুঁই শাকটা তো খুব একটা বেশি হয়নি, কিন্তু অনেকগুলো পুঁই মুচুরি হয়েছিল। তো আমি ভাবলাম কি মা বেগুন কেটে রেখেছে একটু, তাহলে কি করব, ওই বেগুনটা আবার কুচি কুচি করেছে, তো বেগুনটা ভাজাও করা যাবে না, বা অল্প বেগুন আছে তরকারিও করা যাবে না, তাহলে কি করব। তো আমার মাথার মধ্যে মানে একটা আইডিয়া এলো যে পুঁই মুচুরিগুলো তাহলে অনেক দিন থেকে ভাবছিলাম যে খাবো, খেতে ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে আর হয়ে ওঠে না। তো ভাবলাম পুঁই মুচুরিগুলো নিয়ে এসে একটু কুচি কুচি করে তারপর বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে ওটাকে আলু দিলেও চলে, কিন্তু আমি এখানে আলুটা আর আজকে ব্যবহার করিনি, কারণ সমস্ত তরকারিতেই আলু আছে। এই যে দেখলে না বেগুন কুচি কুচি করে রাখা আছে, ওই বেগুনটা দিয়ে এই পুঁই মুচুরিগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম। আর এই দেখো নরম নরম, আর যে মোটা পাকা ডাঁটাগুলো ছিল সেগুলো কিন্তু এখন আর নিলাম না, সেগুলোকে আমি বাদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এই বেগুনটা দিয়ে আর একটুখানি লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি কিন্তু এটাকে সুন্দর করে মিষ্টি মিষ্টি করে রান্না করব। এগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। আর লাল শাক আজকে কিন্তু মানে লাঞ্চে আমাদের শুধু লাল মানে রেড কালারের সবজিগুলোই হচ্ছে, লাল শাকটাও লাল আর এই পুঁই মুচুরিটাও কিন্তু লাল। তো এই রেড কালারের কিন্তু একটা আলাদাই গুণাগুণ আছে। তো সেটাই হচ্ছে আজকে দুই রকমই হলো। আর দেখো মাছটাও কিন্তু কথা বলতে বলতে আমার হয়ে গেল। তো মাছটাকে আমি এখানে ঢেলে রাখলাম, বেগুন আলু টমেটো সমস্ত দিয়ে বাটা মাছ, ছোটো ছোটো বাটা মাছের ঝোল। আমি একটুখানি পোস্ত দিয়ে দিলাম, সর্ষে পোস্ত বাটা লাস্টে, আর একটু সর্ষে লঙ্কা, এই সর্ষে তেল ছড়িয়ে কাঁচা লঙ্কা দিয়ে এই ঝোলটা নামিয়ে নিলাম। এরকম ঝোল কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। আর হচ্ছে আমি এই পাশে কিন্তু পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে আমি তারপরে কিন্তু বেগুন আর পুঁই মুচুরিটাকেও ঢেলে দিলাম, দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নিলাম।
তো বেশ কিছুক্ষণ ভাজার পরে হালকা একটু মিষ্টি দিয়ে দেবো, আর তারপর কিন্তু আমি হালকা একটু জল দিয়ে ভালো করে ঢেকে রাখবো। এই 10 মিনিট মতো ঢেকে রাখলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। তো ততক্ষণ আমি আরও ঘরের কিছু বাসনপত্র আছে সেটাকে ধুয়ে নেব, ঘরটা একটু পরিষ্কারও করে নেব, নিয়ে তারপর কিন্তু রান্নাটাকে পুরো কমপ্লিট করে ফেলবো। দেখো রান্নাটা কিন্তু হয়েও গেল। আমি মিনিট 10 মতো ঢেকে রেখেছিলাম, দেখো পরিমাণে কিন্তু অনেকটাই কম হয়ে গিয়েছে। তো এর আছে তো প্রচুর পুঁই মুচুরি, তো পুঁই মুচুরিও বলে কেউ, পুঁই পিটুলিও বলে, জানি না আসলে সঠিকটা কী, তো আমরা মুচুরিই বলি। তো দেখো এই রান্নাটা হয়ে গেল। এর মধ্যে ছোটো ছোটো করে আলু দিলেও হয়তো ভালো লাগতো। দেখো দুটো মাছ আমি কিন্তু ভেজে রেখেছি ছেলের জন্য, আর আগেকার ভাতটা রান্না হয়ে গেছে, আর কালকের যে আলু পটল দিয়ে মাছের ঝোল হয়েছে সেটা কিছুটা আছে, আর এদিকে সমস্ত রান্না হয়ে গেল।